Hello everyone, this is Javed Ali और मैं आ रहा हूं Saregamapa Legends जी बांग्ला पर, देखना मत भूलिएगा।
কথায় বলে ওল্ড is gold. দাদু ঠাম্মা থেকে নতুন জেনারেশন, স্বর্ণযুগের বাংলা গান শুনতে ভালোবাসেন না এমন বাংলার মানুষ বিরল। কালজয়ী গানের পসরা নিয়ে আসছে Saregamapa Legends.
খুব শীঘ্রই আসতে চলেছে Saregamapa Legends, শুধুমাত্র জি বাংলার পর্দায়।
Saregamapa Legends আসতে চলেছে জি বাংলায়, আপনারা কেউ দেখতে ভুলবেন না।
নমস্কার, আমি রাহুল। রাজকুমারী হোক বা আরাধনা, কাটিপাতং হোক বা অনুসন্ধান, একাল সেকাল সবাইকে মাতিয়ে রেখেছেন একটাই জুটি, আর ডি বর্মন, কিশোর কুমার। আর এই লেজেন্ডসদের নিয়ে তাদেরকে সেলিব্রেট করতে আসছে Saregamapa Legends only on Zee Bangla.
নমস্কার, আমি জয় মুখার্জি। আমি এসেছি Saregamapa Legends দু হাজার চব্বিশ, দেখতে থাকুন জি বাংলার পর্দায়।
নমস্কার, আমি দেবজিৎ সাহা। আসছে Saregamapa Legends, দেখতে ভুলবেন না, তাই চোখ রাখুন জি বাংলার পর্দায়।
নমস্কার, আমি সপ্তক, আর আমি থাকছি Saregamapa Legends, যেটা শীঘ্রই আসছে জি বাংলার পর্দায়, কেউ দেখতে ভুলবেন না।
আসছে Saregamapa Legends শুধুমাত্র জি বাংলার পর্দায়।